আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কি পরিমাণ আজকে ড্রেস নিয়ে আসি দেখতে পাচ্ছেন, সব হচ্ছে এই উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য সব গর্জিয়াস কালেকশন। এগুলো সবই কিন্তু হচ্ছে লাক্সারি কাজের থ্রি পিস, হিউজ কালেকশন আছে, ঠিক আছে। আর ভাইরা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখুন এটা খুবই চমৎকার একটা কালেকশন, পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, মিররের কাজ করা, স্টোনের কাজ করা, সালোয়ার টপে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। আচ্ছা ভাই, এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 2550 টাকা।
2550 টাকা। ওকে, নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি।
কালার আছে এটা
এটা কালার হবে না, পেঁয়াজ কালারটা দেখালাম। দেন এটা হচ্ছে খুব সুন্দর লাইট ব্রাউনিশ কালার, এটা ব্ল্যাক কালার, তারপরে আছে হোয়াইট কালার, খুবই সুন্দর হোয়াইট কালারটা। আর একটা কালার হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে কত ভাইয়া?
2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বডি সাইজ 36 থেকে
44 পর্যন্ত
44 পর্যন্ত। ওকে, নেক্সট কালেকশন দেখাই। এখন অনেক বেশি সুন্দর, গলায় হাতায় পুরো ড্রেসে কাজ করা আছে, জামার ভিতরে ইনার করা আছে, সালোয়ারের নিচে কাজ, সালোয়ারের ভিতরে ইনার করা, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। তো এটার বডি সাইজও তো সেম না? এটার দাম কত পড়বে?
সেম 38 থেকে 44 পর্যন্ত। এটা 2450 টাকা ডিসকাউন্ট প্রাইস,
30 থেকে 40, 2450। কালার দেখাবো। আরেকটা হবে জাম কালার, জামের সাথে সি গ্রিন কম্বিনেশন। আরেকটা হবে এই যে গ্রেপ কালার, তার সাথে হচ্ছে মুভ পিঙ্ক কম্বিনেশন। প্রাইস পড়বে 2450 টাকা।
2450।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, জামার নিচে কাটওয়ার্ক করা, গলায় টার্সেল করা থাকবে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পিওর জর্জেট।
কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2150 টাকা।
2150। ওড়নাতে অল ওভার কাজ করা। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে জাম কালার, দেন আছে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
কালার আছে ব্ল্যাক কালার, 2150।
প্রাইসটা পড়বে হচ্ছে 2150 টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটাই দেখাই। কালার আছে তিনটা, তাই না?
তিনটা কালার,
একদম ডার্ক পেস্ট কালারটা দেখাই ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা পুরো ড্রেসে, ভিতরে ইনার থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে অনলি 2350।
মাত্র 2350
সালোয়ার নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস পড়বে 2350 টাকা।
50 টাকা।
এটা পেস্ট কালার। দেন আছে হচ্ছে আপনার একদম অলিভ কালার, আরেকটা কালার থাকছে হোয়াইট কালার।
কালার আছে
প্রাইস পড়বে 2350 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে অল ওভার ড্রেসটা লাক্সারি করে কাজ করে। এটা মূলত পদ্মজা ড্রেস নামে প্রচুর বেশি, হ্যাঁ মানে হিট এই ড্রেসটা। সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, ব্যাক সাইডের কাজ, গলায় এরকম সুন্দর ডিজাইন করা আছে, সাথে সালোয়ার না থাকবে, সালোয়ার প্যান কাটিং এর নিচে প্যানেল করা, আর ওড়নাটা অল ওভার একটা কাজ থাকছে।
ফুল সিকোয়েন্সে কাজ করা,
এটার দাম কত ভাইয়া?
2500 টাকা,
অনলি 2500, মাত্র 2500 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 2500 টাকা। কালার আছে
2500 টাকা। কালার দেখাই, এটা হচ্ছে অলিভ কালার থাকছে আর এটা হচ্ছে মিষ্টি কালার। দাম পড়বে অনলি 2500।
2500 টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। বলছি এই ড্রেসটা খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা পার্টির কালেকশন। ব্ল্যাকটা দেখে, এটা নিচের কাটিংটা কিন্তু একটু রাউন্ড শেপ, এই যে কামিজে তো একদম স্ট্রেট হয়, এটা একটু রাউন্ড শেপে কাটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন।
নিচে কাজ করা
এটার দাম কত পড়বে ভাই?
2550।
অনলি 2550 টাকা। কালার দেখিয়ে দিব এটা আপনাদেরকে। এটার মধ্যে কালার আছে দেখুন, এই যে মিষ্টি কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার জাম কালার, এরপরে আছে হচ্ছে আপনার এই যে মভ পিঙ্ক কালার, সরি পেঁয়াজ পিঙ্ক কালার, আর একটা হবে সি ব্লু কালার। প্রাইস 2550 টাকা।
2550 টাকা,
নেক্সট কালেকশন দেখাই এই ড্রেসটা, জাস্ট ড্রেস দেখুন কি সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, খুবই গর্জিয়াস লুকের একটা ড্রেস। অল ওভার ড্রেসে হচ্ছে জরির কাজ, তার উপরে স্টোনের কাজ, হাতার ভিতরে ইনার থাকবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
2600 টাকা মাত্র।
অনলি 2600 টাকা। এই যে অল ওভার ওড়নাতে কাজ, 2600-তে পেয়ে যাচ্ছেন।
কালার
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট আছে এটা ব্রাউন কালার, তারপরে আছে হোয়াইট কালার, আরেকটা কালার হবে আপনার সি গ্রিন কালার, আরেকটা হবে মিষ্টি কালার।
এটা কালার
প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
আচ্ছা, নেক্সট 38 থেকে 44 পর্যন্ত।
প্রত্যেকটা জামা 38 থেকে 44 পর্যন্ত,
এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা, স্টোন ওয়ার্ক, জামা নিচে এরকম টার্সেল থাকছে এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2350 টাকা পড়বে।
2350। কালারটা দেখাই, এটা পেঁয়াজ colour, white colour, mauve pink colour, 2350, তাই না?
2350,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে আপনার তিনটা, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, লাক্সারি করে একটা কাজ আছে কিন্তু ড্রেসটাতে, দেখতে পাচ্ছেন জামার নিচে রাফেল করা এবং পুরো ড্রেসের কাজ, স্টোনেরও কাজ আছে। এটার সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র 2400 টাকা।
অনলি 2400। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, প্রাইস থাকবে হচ্ছে 2400-তে। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, তারপরে হবে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার।
কালার দেখেন,
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
পেঁয়াজ পিঙ্ক কালার, 2400 টাকা।
এটার আবার কালার হবে তিনটা, এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে দেখুন জরি, এবং এটা কিন্তু আবার পার্লেরও কাজ আছে, হ্যাঁ, এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, সম্পূর্ণটাই কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার একটা কাজ করা পাচ্ছেন।
এবং প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ আছে আমাদের।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2400 টাকা।
অনলি 2400-তে। কালার একটাই না, সরি তিনটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, আর একটা হবে এই যে মুভ পিঙ্ক কালার।
একটা না, তিনটা কালার,
প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা,
আচ্ছা, এইটা ভাই একটু ডিপ কালার দেখাই, অথবা এটা দেখাই একটু হোয়াইটটা, হ্যাঁ ক্রিম কালার যেটা, এটারও কালার অনেকগুলো, তো আমরা একটু ক্রিম কালার দেখাচ্ছি, মানে লাইট কালারের মধ্যে দেখাই। দেখুন কি সুন্দর ড্রেসটা, কিন্তু মাল্টি কালারের কাজ, এমন ভাবে কাজটা করা মনে হচ্ছে কি মিনাকারি ওয়ার্ক। স্লিভসেও কাজ থাকবে, ভিতরে ইনার করা আছে, সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
2500 টাকা।
অনলি 2500। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত,
এটা হচ্ছে অলিভ কালার, মাস্টার্ড অলিভ, এটা ব্লু, তারপরে আছে ব্রাউন, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এটার গ্রেপ কালারটা দেখান, এই যে গ্রেপ কালারটা দেখাই। এটার চারটা কালার, ড্রেসটা খুবই হিট, যদিও এটা মার্কেটে রেপ্লিকা আছে অনেক, বাট ভাইয়াদেরটা একটু দেখবেন, ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিনিশিং পাচ্ছেন এবং কাপড়টা অনেক ভালো মানের। স্লিভসেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা।
সালোয়ার কিন্তু সিকোয়েন্সে কাজ করা,
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
2400 টাকা,
2400। এই যে ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস থাকবে 2400 টাকা। কালার দেখিয়ে দিব এটার grape colour, magenta colour, then যেটা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
2400 টাকা। ব্ল্যাক মাত্র 2400,
প্রাইস 2400। ব্রাউন কালারের মধ্যে, সাথে সালোয়ার ওড়না আছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 2500 টাকা,
25। এটা দেখুন মুভ পিঙ্ক কালার, পেঁয়াজ কালার, তারপরে আছে স্নো হোয়াইট কালার, আর একটা হবে অলিভ কালার। প্রাইস পড়বে হচ্ছে 2500।
মাত্র 2500 টাকা।
আচ্ছা, এরপরে খুব ভাইরাল এবং হিট একটা কালেকশন দেখাবো, যেটা আসলে খুবই হিট। কালার কি এখন দুইটা আছে ভাইয়া?
দুইটা কালার,
দুইটা একটু ওপেন করে দেখান। যদি ব্রাইডকে পরানোর জন্য নিতে চান হলুদে, আমার মনে হয় এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কারণ অনেকে হচ্ছে সুন্দর এরকম একটা কামিজ নিয়ে নিতে পারেন পরার জন্য, পরবর্তীতেও পার্টি ওয়্যার হিসেবে পরতে পারবেন। খুবই সুন্দর, মানে এটা দেখে আমার কেন জানি গায়ে হলুদের কথা মনে হলো, অথবা যারা পার্টিসিপেট করবেন তারাও পরতে পারবেন। কালারটা এরকম কালারফুল, সালোয়ারের নিচেও কাজ, দুইটা কালারই খুবই কালারফুল এবং ভাইব্রেন্ট। যেমন এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো ভাই এটা একটু ওপেন করে দেখান, ড্রেসটা প্রচুর হিট, দুইটা কালারই আছে এখন।
দুইটা কালার, মাত্র 2500 টাকা।
ভাই এটার প্রাইস কত পড়বে? অনলি 2500 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও এটা কাছাকাছি, হ্যাঁ এটাও মিরর ওয়ার্ক।
এটা পাশাপাশি
এটাতে দেখুন এটা তো পার্লের কাজ আছে, মিররের কাজ আছে। এটা কত থেকে কত মানে সাইজ ভাই? সেম সাইজ 44 পর্যন্ত।
সেম 38 থেকে 44 পর্যন্ত।
এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে 2400 টাকা,
2400 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস অনলি 2400।
2400 টাকা,
আচ্ছা সালোয়ার সেম হবে, প্রাইস হবে 2400 টাকা।
2400 টাকা। এটারও দুইটা কালার,
আচ্ছা দুইটা কালার হবে, আরেকটা আছে ম্যাজেন্ডা কালার, price পড়বে হচ্ছে 2400 টাকা।
ম্যাজেন্টা কালার, 2400। লাস্ট এটা দেখিয়ে দিই,
এইটা দেখুন পেঁয়াজ কালার, এটা কি একটাই কালার?
একটাই কালার।
অর্গ্যানজার মধ্যে ভিতরে ইনার হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে, তাদের একটাই শাখা, শপ নম্বর 70 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
বুঝতে পারলেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।